মানুষকে নিয়ে যদি হয় মানবতার পথ চলা সবার কাম্য, তবে এই বৈষম্য বিরোধী স্বাধীন বাংলাদেশে অর্থের অভাবে চিকিৎসা করতে পারছে না কিশোরগঞ্জ উপজেলার গাড়াগ্রাম ইউনিয়নের খামারগাড়া গ্রাম ডাঙ্গাপাড়ার গোলাম মোস্তফার শিশুকন্যা রোজা মনির। চিকিৎসকরা বলছেন, নিয়মিত থেরাপি এবং লেজার করা না হলে অন্ধসহ মৃত হতে পারে শিশুটির। আওলাদ মিয়া কিশোরগঞ্জ উপজেলা প্রতিনিধির প্রতিবেদনে থাকছে বিস্তারিত। গোলাম মোস্তফা ও সাবিনা বেগম দম্পতির তিন সন্তানের মধ্যে তৃতীয় কন্যা সন্তান রোজা মনির এগারো মাস বয়সে চোখের সমস্যা দেখা দেয়। প্রাথমিকভাবে রংপুরে চিকিৎসা করা হয়। দিন দিন অসুস্থতা বেড়ে যাওয়ায় চোখ পরীক্ষা করে ধরা পড়ে চোখে ক্যান্সার। হতাশায় নিমজ্জিত অসহায় পরিবারটি নিজেদের সহায় সম্বল শেষ করে ঢাকা ইস্পাহানি মেডিকেলে তার চিকিৎসা শুরু করেন। চিকিৎসকেরা তার ক্যান্সারে আক্রান্ত বাম চোখে অপারেশন করে ফেলে দিয়ে চোখের স্থানে একটি চোখের ন্যায় দেখতে পাথর বসিয়ে দিয়েছে। চিকিৎসকেরা জানান, নিয়মিত থেরাপি ও লেজার করা না হলে হয়তো তার অপর চোখটি নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, যা শিশুটির প্রাণনাশের কারণও হতে পারে। গত চার মাস থেকে চিকিৎসার জন্য প্রায় চার লক্ষ টাকা খরচ করেছে ভ্যান চালক বাবা। এখনও চিকিৎসার জন্য প্রায় আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকার প্রয়োজন। বাকি চিকিৎসার অর্থের যোগান দিতে না পেরে অসহায় পরিবারটি হিমশিম খেয়ে দেশবাসীর কাছে সহযোগিতা চেয়েছেন। এলাকাবাসী সূত্রে জানা যায়, গোলাম মোস্তফা একজন হতদরিদ্র পরিবারের সন্তান। ভ্যান চালক, দিন আনে দিন খায়। একদিনে যদি সে ভ্যান না চালায় তাহলে তার পরিবারের সেই দিনটি কাটে অনাহারে। এমন একটি পরিবারের সন্তান ক্যান্সারের মতো মরণ ব্যাধিতে আক্রান্ত হয়। পরিবারটির এখন অত্যন্ত নাজুক অবস্থা। নিজের সর্বোচ্চ দিয়ে চিকিৎসা করানোর পর যখন আর পারছেন না, তখন অসহায় পরিবারটি হাত বাড়িয়েছে সকলের কাছে। তাই আমরা সবাই যা পারি, যতটুকু পারি সাহায্য করব। যোগাযোগ বিকাশ ও নগদ নাম্বার শূন্য এক সাত চার আট নয় শূন্য পাঁচ নয় চার পাঁচ।
প্রথমে এক চোখে ধরা পড়ছে, দুই চোখে কিন্তু ধরা পড়ছে, তাই একটা কম একটা বেশি। ডাক্তার বলছে যে লেজার করলে, একটা লেজার করছি, আরো লেজার করতে বলছে।
ভাই ভিডিও ওখানে ওই যে করেছিল না,
আর বারোটা ক্যাম্প দিছিল বাচ্চার, সে বারোটা ক্যাম্প দেওয়ার মাধ্যমে আটটা দিছি আর চারটি আঁকা।
এখন আপনি বলুন যে একটা চোখ তুলে ফেলা হয়েছে আর
একটা চোখ তুলি ফেলা হয়েছে, আর একটা বাচ্চার জন্য সবার কাছে দোয়া চাইছি, সবার সবাই যেন আল্লাহ তারও ভালো করবে। আমার বাচ্চার জন্য যারা ইয়ে করবে তাদের জন্য আল্লাহ ভালো করবে। সহযোগিতা চাই বোন ও মায়ের কাছে, ভাইয়ের কাছে আমি একটু সহজ মিনতি করি, হাত জোড় করি যে আমার বাচ্চারা দেখুক।
তারও তো মায়ের বুকে সন্তান আছে, আমার সন্তান যারা হেল্প করবে তারও সন্তানের জন্য আমি দোয়া করব। এইটাই আল্লাহর কাছে ইয়ে।
নয় মাস থেকেই ঢাকায় আমি চিকিৎসা দিতেছি। ঢাকায় মানে আমার রংপুর থেকে ট্রান্সফার করেছে ঢাকায়। বয়স কেবল পনেরো মাস চলছে আনিং।
করেছিল।
আমার তো চিকিৎসা দিতেছি ধানমন্ডি, ধানমন্ডিতে থেরাপি দিতেছি ওখানে ধানমন্ডি, আর ইস্পাহানি ফার্মগেট ওখানে ডাক্তার দেখাই, চক্ষু হাসপাতালে দেখাই। আমার এই পর্যন্ত পাঁচ লাখ টাকা অলরেডি চলে গেছে। কিন্তু
হ্যাঁ, এখন
তো ডাক্তার বলছে থেরাপি আমার এখনও অলরেডি পাঁচটা দিতে হবে থেরাপি, আর ইয়াও দিতে বলছে ওই যে নেজার করা, নেজার করা এখনও দুইটা নেজার করা লাগবে, কারণ এটা বহুত টাকার দরকার ভাই।
হুম,
আমি তো গরিব মানুষ, চলাইতে পারতেছি না আর। মানে এতদিন থেকে দীর্ঘক্ষণ থেকে আমি মানুষের কাছে চাই নাই কোনো সাহায্য টাহায্য কিচ্ছু চাই নাই। তা এতদিন থেকে আমি অলরেডি এক টাকা চলে গেছে, আমার খালি বাড়ি বোন কোনা ছাড়া আর আমার কিচ্ছু নাই আমাদের। আর আমাকে যদি কেন কেউ যদি কেন সাহায্য যত করে করে আমাকে, আমি মোবাইল নাম্বার দিতেছি, আপনারা একটু কিছু সাহায্য করেন, আমি বাচ্চাটাকে বাঁচাই।
হুম, এখন।
আপনারা সবাই যদি মা বোনের ঘর জেলা বোনের ঘর জেলা দেখে, যদি বোনের ঘর আমাকে যদি কেন সাহায্য যদি কেন কিছু করে, আমাকে হেল্প যদি করে আমারে, আমি বাচ্চাটাকে বাঁচাইতে পারবো। কিন্তু এখন অলরেডি আমাকে এখনও পাঁচ মাস ছয় মাস চিকিৎসা দিতে হবে, আর আমার কাছে এক টাকাও নাই। আমি যে নিজে চলবো, এই যে সাত তারিখে সাত তারিখে আমাকে ডেট দিয়েছে, আর সাত তারিখে ডেট দিয়েছে, আবার পনেরো তারিখে ডেট দিয়েছে, আমার কাছে এক টাকাও নাই। আমি এখন চলবো কোনো বুদ্ধি নেই। আমি এতদিন থেকে এটা ছাড়, মা বোনের ঘর যারা আছেন আমাকে কিছু সাহায্য করেন।